কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে বিগত 3-4 দিন ধরে বুবলির নিয়ে ফেসবুক পুরো তোলপাড়। যখন শুনছি যে শেহজাদ খান বীর নিয়ে আমেরিকায় যাবে, মানে শেহজাদ খান বীর আমেরিকায় সবার সাথে ঘুরবে, তো শেহজাদ খান বীর যেহেতু ছোট, ও তার একা আমেরিকায় ঘুরতে পারবে না, অবশ্যই বুবলি যাবে, এটা স্বাভাবিক। যেমন অপু বিশ্বাসের সময়, সরি আব্রাহাম খানের সময় অপু বিশ্বাস গেছে, তখন স্বাভাবিকভাবে বুবলি যাইতেই পারে। তাই সবচেয়ে বড় কথা হলো কি যে আজকে মানে হুট করে যখন মেগাস্টার শাকিব খানের কাঁধে হাত রাইখা বুবলি ছবি তুলছে, তখন আমার বিশ্বাস হয় নাই। পরে কি করলাম, আমি বারবার একটু আপনাদের দেখাই। এই ছবিগুলো দেখে আমার মানে বিশ্বাস করতে পারি না। প্রথম মনে করছি এআই দা বানাইছে কিনা। ছবিগুলো খুব মানে যত্ন সহকারে দেখলাম যে এইগুলা কি এআই দা বানাইছে কিনা। এখন বিষয়টা হলো কিছু মানুষ খুব লাফালাফি করতেছে বা জ্বলতেছে পুড়তেছে। আমার কথা হলো, যেহেতু আমরা মেগাস্টার শাকিব খানকে ভালোবাসি, তাহলে তার গুণকেও ভালোবাসতে হবে, দোষকেও ভালোবাসতে হবে। আর দোষের কিছু নাই, তার পার্সোনাল লাইফে অনেক কিছুই থাকতে পারে। তার মুভিকে আমরা ভালোবাসি, তাকে আমরা ভালোবাসি, আর তার ব্যক্তিগত লাইফে কেন আমরা যাব, জড়াবো কেন? সবাই একটা চিন্তায় ছিল, সেই চিন্তাটা হলো বুবলি যখন ছবিগুলো ছাড়ছে তার কিছুক্ষণ পরে মনে করছে যে অপু বিশ্বাস রিয়াকশন পোস্ট দিব, কিন্তু পোস্ট দেয় নাই। তবে একটা জিনিস শুনলাম যে অপু বিশ্বাস নাকি সারা রাত ঘুমাইছে, সারাদিন ঘুমাইছে, খুব একটা বুঝে নেই তো, সতীনের তো দেখতে পারে না। আমাদের বাংলাদেশে এমন একটা অবস্থা যে সতীন সতীনের দেখতে পারে না, এটা মেনে নিতে পারে না। বাংলাদেশে এটা আমাদের কালচার যে মেগাস্টার শাকিব খানের অর্থ আছে, যৌবন আছে, সব আছে, আর সে তার ব্যক্তিগত ব্যাপারে আর চাইলে আরেকটা বিয়ে করতে পারবো, মানে চারটা দিন তো করতে পারবো, আর দুইটা করতে পারবো। এটা সে বিয়ে করুক না করুক এটা তার ব্যক্তিগত ব্যাপার, এইগুলা নিয়ে আমরা কখনো নাক গলাইতে চাই না। এই যে যখন আব্রাহাম খান জয় গেছে, অপু বিশ্বাস গেছে, তখন তো আপনারা বলেন নাই যে বুবলিকে নেন না কেন, আব্রাহাম মানে ইয়ারে শেহজাদ খান বীররে নেন না কেন, এগুলো তো বলেন নাই। তখন তো অপুরে নিয়ে নাচছেন যে অপুর সাথে কি মিলে গেল নি। এখনও এটা নেন, পজিটিভ নেন, নেগেটিভ কেন নিতেছেন? আমি জানি এইগুলো অনেক মানুষের অন্তরে জ্বালা, আমার নিজেরই বিশ্বাস হয় নাই। তবে এই যে বুবলির ফার্স্ট টাইম যে ঘটনা ঘটছে যে বিয়ে সন্তান, তখন কিন্তু কোনোভাবে বিশ্বাস করি নাই। নেটে ঘোরাঘুরি করছি যে মালেক আফসারের ভিডিও দেখছি, এর ভিডিও দেখছি, এর ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে মানে কোনোভাবে মিলাইতে পারতেছি না। মালেক আফসারি বলতেছে যে মেগাস্টার শাকিব খান আর এই কাজ করবো না, কারণ একটা ভুল করছে, সেম ভুল আবার করব। এটা আমাদেরও বিশ্বাস ছিল। আমি যখন মেগাস্টার শাকিব খান বলছে তখন আমার বিশ্বাস হয় না যে এই কাজটা আবার হইব। তো সেটাও কিন্তু আমরা মাইনে নিছি, কারণ ভালোবাসার মানুষ যতই দোষ করুক দোষটাকেও ভালোবাসতে হবে, ঠিক আছে? আর এটা দোষের কিছু নাই, তার মানে ছেলের মাকে নিয়ে ঘুরতেই পারে, স্বাভাবিক। আর ছেলে যেহেতু ছোট অবশ্যই ঘুরতে পারে, এটা কোনো ব্যাপার না। আর যাকে অন্তরে জ্বালায় এরা হয়েছে অপু বিশ্বাসের ফ্যান, ঠিক আছে? অপু বিশ্বাস ফ্যান এখন জ্বালা উঠতে পারে, কিন্তু আমরা কিন্তু অপু বিশ্বাসের ফ্যানও না, বুবলিরও ফ্যান না, আমরা হলো মেগাস্টার শাকিব খানের ফ্যান, ঠিক আছে? আর যারা চিন্তা করেন যে এই কইলো না ওই কইলো না, আপনারা অপু বিশ্বাসের ফ্যান সাকিবিয়ানদের ভিতরে ঢুইকা আপনারা ঝামেলা পাকান, ঠিক আছে? আমরা তো আর অপুরও ফ্যান না, বুবলিরও ফ্যান না, আমরা হলো মেগাস্টার শাকিব খানের ফ্যান। আমাদের ভিতরে কোনো বিতর্ক থাকবে না। শাকিব খান, মেগাস্টার শাকিব খান যারা নিয়ে থাকবো আমরা সেটাই মাইনে নিব, ঠিক আছে? আচ্ছা, ছবিগুলা আমার ভালোই লাগতেছে, এই যে খুব রোমান্টিক ভাবে চাঁদ দেখাইতেছে, চাঁদ দেখাইতেছে, আবার মেগাস্টার শাকিব খান বুবলির চোখে তাকাইছে, এটা মানে কল্পনা করার মতো না। যাই হোক, এভাবেই সুখে শান্তিতে থাকুক এটাই চাই। মানে এই যে সুন্দর একটা টাইম যে করতেছে, কারণ একটা মানুষ এত কাজ করে, এত কাজ করে, তারপরে একটু ঘোরাঘুরির দরকার আছে, মানে নিজের ব্যক্তিগত একটা স্বাধীনতার দরকার আছে। এই যে তবে এই জিনিসটা কেউ মাইনে নিতে পারতেছে না, আবার কেউ মাইনে নিতেছে, মানে দুইটা গ্রুপ তো, যেমন বুবলির ফ্যান আছে, অপু বিশ্বাস। তা তবে আমি বলবো যে সাকিবিয়ান যারা আছে তারা কিন্তু ভুললেও এই কাজগুলো করবেন না, কারণ হইলো আমরা হলো মেগাস্টার শাকিব খানের ফ্যান। বুবলি আর অপু বিশ্বাস সবসময় মারামারি কাদা ছোড়াছুড়ি করবে, এটাই ওদের মানে সতীন বুঝে নিতে, মানে বাংলাদেশে এটা হচ্ছে আমাদের কালচার যে যদি দুইটা বিয়ে করে, যদি দুইটা বোনিয়াও থাকে তাহলে দেখতে পারে না, এক বউ আরেক বউকে দেখতে পারে না, তাদের সাথে চুল ছিঁড়া ছিঁড়া লাগিয়েই থাকে। তো এটা স্বাভাবিক, কারণ হলো মেগাস্টার শাকিব খানের অর্থ আছে, সম্পদ আছে, সব আছে, যৌবন আছে, সব কিছু আছে, সে চাইলে সব কিছু করতে পারে, এটা কোনো ই না। আর এমন না যে প্রেম করে ই করতেছে, অবৈধ না, বিয়ে করা বউ, ঠিক আছে? যাই হোক, আর বিশেষ করে হলো যে আমি কালকে যখন ই করছি, এই মেগাস্টার শাকিব খানের ছবিটা প্রিন্ট করছি, তখন চিন্তা করছিলাম যে একটা পোস্ট করব, তখন দেখি ওমা নেট দুনিয়া তোলপাড়, মানে ট্রেন্ডিং আছে অপু বিশ্বাস শাকিব খান, না সরি ট্রেন্ডিং আছে বুবলি শাকিব খান, বুবলি শাকিব খান, বুবলি শাকিব খান এবং কি হয়েছে ইয়া শেহজাদ খান বীর। যাই হোক, মানে আমাদের ছোট রাজকুমার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার।